ভদ্র ছেলেদের জন্য মেয়েদের মনে কখনো প্রেম জাগে না, যা জাগে সেটা হলো সহানুভূতি। যদি রূপ দিয়েই পুরুষের মন জয় করা যেত, তবে এই শহরে সুন্দরী রূপসী একটা মেয়েরও বিচ্ছেদ হতো না। একটা মেয়ের শরীরকে একটা ছেলের ততক্ষণ ভালো লাগে যতক্ষণ সে তার যৌবন তাকে দেয় না। যখনই মেয়েটা তার শরীর সস্তা বানিয়ে ফেলে, তখন আর ছেলেটার মেয়েটার শরীর ভালো লাগে না। তাই মেয়েদের বলছি, সাবধান। খুব বেশি ভালোবাসলে আপনার চারটি ক্ষতি হবেই। এক, অতিরিক্ত ঘনিষ্ঠতার কারণে তার কাছে আপনি সস্তা হয়ে যাবেন। দুই, চাইলেও খুব বেশি ব্যক্তিগত কথা তাকে বলতে পারবেন না। তিন, নিজস্বতা হারাবেন। চার, ভুল করলেও কিছু বলতে পারবেন না। কাউকে সত্যি ভালোবাসলে খুবই বেহায়া হতে হয়, মিথ্যা কথাগুলোকেও সত্যি বলে মেনে নিতে হয়। বেশিরভাগ রাত না ঘুমিয়ে কাটাতে হয়, নিজের ইচ্ছাগুলোর বিসর্জন দিতে হয়। বিবাহিত পুরুষেরা অন্য নারীতে আটকায় স্ত্রীর অবহেলায়। কথাটা সত্যি নয়, কারণ সত্যিকারের পুরুষ কখনো এমনটা করতে পারে না। বউ থাকতেও যারা অন্য নারীতে আসক্ত, তারা বিষের থেকেও বিষাক্ত। একজন স্ত্রী শ্বশুরবাড়িতে তখনই সম্মান পায় যখন সেই স্ত্রী স্বামীর কাছে সম্মান পায়। স্ত্রীর সাথে ভুলেও এই তিনটি কাজ করবেন না। এক, কোনো কারণেই স্ত্রীর মাথার চুল স্পর্শ করবেন না, কারণ এতে স্বামীর আয়ু কমে যায় এবং আস্তে আস্তে গরিব হয়ে যায়। দুই, স্ত্রী যদি কোনো ভুল করে তবে কখনোই বলবেন না তোমাকে বিয়ে করা জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। ঝগড়ার সময় এই ধরনের কথাগুলোই সম্পর্ক আরও তিক্ত করে তুলতে পারে। তিন, রাতে ঘুমানোর সময় বিনা কাপড়ে ঘুমাবেন না, কারণ এতে পরস্পরের প্রতি লজ্জা জিনিসটা শেষ হয়ে যায়। মানুষ কারো প্রশংসা করলে সকলে বিশ্বাস করে না, কিন্তু যখন কারো বদনাম করে কেউ অবিশ্বাস করে না। মানুষ বড়ই আজব, যে অবহেলা করে তার পেছনে দৌড়ায়, আর যে গুরুত্ব দেয় তাকেই অবহেলা করে।
সাইকোলজি বলে, এক, যদি কেউ কোনো তুচ্ছ বিষয়ে অনেক হাসে তাহলে সে ভেতর থেকে খুব একা। দুই, যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী। তিন, যদি কেউ খুব কম কথা বলে এবং যেটুকুই বলে খুব দ্রুত বলে তাহলে সে কিন্তু কিছু গোপন করছে। চার, যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির। পাঁচ, যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে আছে। ছয়, যদি কেউ একটুতেই কেঁদে ফেলে তার মানে সে খুব নিরীহ এবং কোমল হৃদয়ের। সাত, যদি কেউ ছোটোখাটো বিষয়ে রেগে যায় তার মানে তার ভালোবাসার দরকার। যে করবে পরের উপকার, যে দেবে টাকা ধার, যে করবে ভালো ব্যবহার, এই তিনটি গুণ আছে যার, নিশ্চিত তার বাস উপহার।